নমস্কার, ফের নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এরকম গোজা সুন্দর টেস্টি টেস্টি রসালো গোজা, তো এরকম বানিয়ে নেওয়া খুবই সহজ। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর এটা মিষ্টি রসের মধ্যে এখনও ডুবে আছে তারটা, আর একটুও রস নেই, এই রসটা টেনে যাবে, পুরো মিষ্টি মিষ্টি সুন্দর হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে, আর পুরো রস নেই, পুরো টেনে গেছে রস, পুরো ঘোলা রস হয়ে গেছে। আর এবার আমি এটাকে ঢেলে নেবো চট জলদি, নইলে কী হবে এখানে শুকিয়ে যাবে আর কাঠ হয়ে যাবে। এটাকে ঢেলে নিই একটা বাটির মধ্যে, যেখানে রাখবো খাওয়ার জন্য। একটু গাঢ় পুরো রসটা। হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়ে গেল গজা রেসিপি। এগুলো বানিয়ে খাওয়া খুবই ভালো। আর কত সুন্দর হয়ে গেছে দেখুন, টেস্টি টেস্টি সুন্দর সুন্দর লেয়ার হয়েছে, পুরো লেয়ার পড়েছে চটচটে হাতের মধ্যে। আর আরও টেনে যাবে, শুকিয়ে যাবে একদম। নমস্কার, ফের নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এগুলো হলো গোজা, গোজা এগুলো গোজা বানালাম, মিষ্টি গজা রস দিয়ে সুন্দর। দেখুন কত সুন্দর হয়ে গেছে এখন, পুরো টম্ব টম্ব সুন্দর টেস্টি টেস্টি। আর এটা বেশ সুন্দর বানানো হয়েছে। আর আমি কিভাবে বানালাম ফ্রেন্ডস, কত বানিয়েছি দেখুন, এক বাটি ভর্তি। মার্কেটে কিনতে গেলে অনেক দাম নেবে, তো আমি বাড়িতে বানিয়ে নিলাম। কত সুন্দর ইজি প্রসেসে হয়েও গেল, আর কত সুন্দর বানিয়েছে দেখুন কত হয়েছে, এক বাটি পুরো ভর্তি। এগুলো কয়েকদিন ধরে খেতে ফুলাবে, আর বেশ মিষ্টতা আছে সুন্দর। আর এরকম গজা বানানোর জন্য আমি প্রথমে কি কি নিলাম, কি কি দিলাম, কিভাবে বানালাম ফ্রেন্ডস পুরো ভিডিও অবশ্যই দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন কত সুন্দর গজা, এটা টেস্টি টেস্টি গজা, পুরো হোমমেড, সুন্দর, কত সুন্দর হয়েছে দেখুন, কতগুলো হয়েছে গো, কতগুলো হয়েছে, এত শেষই হবে না। দেখুন এক বাটি ভর্তি, এটা আমি রেখে রাখবো, কয়েকদিন খেতে কুলোবে, 3-4 দিন। সুন্দর এরকম গজা রেসিপি বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখুন ফ্রেন্ডস, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। গজা রেসিপি অবশ্যই দেখুন আর এভাবে বাড়িতে বানান অবশ্যই। পুজো রথযাত্রা চলাকালীন একদিন বানিয়ে খান অবশ্যই। যে কোনো সময় এটা বানানো যায়, তবে এটা আরও শুকিয়ে যাবে সুন্দর, আরও রসটা টেনে যাবে, সুন্দর হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে, আরও যত শুকোচ্ছে তত রসটা টানছে। দেখুন কত সুন্দর এখন। এবার এটা খাবার জন্য সুন্দর, এটা সুন্দর সুন্দর সব রস পুরো টেনে টেনে শুকনো শুকনো হয়ে গেছে, মিষ্টি মিষ্টি। এটা গোজা খেতে এত সুন্দর হয়েছে, পুরো খাস্তা চরণ চরণ, পুরো রস টেনে গেছে। দেখুন চিনিটা পুরো টেনে গেছে, আর সুন্দর হয়েছে, দেখতেও দারুণ খেতেও দারুণ, দুটোই সুন্দর। আর এটা মুখরোচক এত সুন্দর হয়েছে ভিতরটা, টেস্টে আমি ছোটটাই ভাঙলাম, ভেঙে গেলে জিনিস দেখতে ভালো লাগে না। দেখুন কত সুন্দর, আর এত সুন্দর সুগন্ধি আসছে। গজা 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 গজা। নমস্কার নমস্কার। দেখুন এটা হচ্ছে দুধ, দুধ এক প্যাকেট দুধ। নমস্কার ফ্রেন্ডস, গজা বানাবো, এই জন্য নিচ্ছি ময়দা। এটা এটা হচ্ছে চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো মিষ্টির জন্য গুঁড়ো চিনি। এটা দিয়ে নিচ্ছি মৌরি, কয়েকটি মৌরি দিলাম, মৌরি মৌরি আর চিনির গুঁড়ো আর ময়দা। এটা হচ্ছে কালো জিরে, একটু লবণ সামান্য পরিমাণ। ময়নের জন্য একটু তেল গরম করে নিই আগে। গরম হয়ে গেছে তেলটা, এখানে ময়ন করব।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ খাবার সোডা, বেশি নয়, কম বেশি দিলে ফেটে যাবে। দেখুন একটু মেখে নেবো ময়মটা আগে। বেশ সুন্দর করে মেখে নিতে হবে ময়মটা। দেখুন এরকম ঢেলা হবে। দেখুন সুন্দর হয়ে গেছে, এরকম ঢেলা ঢেলা। এবার দুধ দিয়ে এটাকে মেখে নেব। এটা দুধ একটু নরম করে দেখুন ফ্রেন্ডস, সুন্দর মাখা হয়ে যাচ্ছে। তো এটা আমি আরেকটু মেখে আমি 15 মিনিট ঢেকে রেখে রাখবো। তারপর আমি ওই 15 মিনিট সময়টা আমি ছাদের গাছে জল দিতে যাব, তারপরে এটা এসে বানাবো। জলটা দিয়ে আসছি বিকেলবেলা। এটা মেখে ঢেকে রেখে যাবো 15 মিনিট। চলে এসেছি 15 মিনিট পর, দেখুন নরম হয়ে গেছে পুরো সুন্দর।
কাটার পালি এবার।
কাটার কাজ কমপ্লিট, কেটে নিয়ে এবার আমি এগুলোকে মিডিয়াম টেম্পারেচারে এগুলোকে ভেজে নেবো, পুরো মিডিয়াম টেম্পারেচার। তারপরে চিনির রস করে ডুবে নেবো। হয়ে গেল কাজ, এইটুকুই তো। অয়েল এটা গরম হয়নি, কতগুলো দিচ্ছি দেখুন, পুরো পেয়ারার মতো হয়েছে, সফট সফট। লাল লাল করে ভাজতে হবে, লাল লাল করে সুন্দর একটু লাল লাল করে ফ্রাই করতে হবে, স্লো আছে। সুন্দর সুন্দর সব কিছু কাজেই সুন্দর, করাটাই ব্যাপার। ফুলছে দেখুন কত সুন্দর, সোডা দেওয়া আছে ওই জন্য সুন্দর ফুলছে না।
দেখুন কত সুন্দর ফ্রাই হচ্ছে, স্লো আছে, একটা টেম্পারেচার বিলো, তার ভিতরটা ভালো ভাজা যাবে। কালার চলে এসছে, ছেঁকে নি, দিয়ে নেবো সেকেন্ড হাফ। দেখুন কত বড় বড় হয়েছে, কেকের মতো। ছাঁকা হয়ে যায়, লাল লাল, পুরো লাল লাল ভাজা হয়ে গেছে। ছেঁকে নেবো, হয়ে গেল। দেখুন কত। দিয়ে নিচ্ছি এতটা চিনি আর হাফ জল, যতটা চিনি তার হাফ জল। তার তৈরি হবে, তার চিনির রসটায় তার তৈরি।
এটা গরম রসটাতে ডুবিয়ে দিতে হবে। রসটা 1:2, 1:half। চিনি রস 1 কাপ চিনিতে হাফ কাপ জল। এটা এক্ষুনি টেনে যাবে রসটা, তার তৈরি হয়ে যাবে চ্যাটচ্যাট চটচটে ভাব হয়ে গেছে ফ্রেন্ডস। এটার মধ্যে গরমের মধ্যে থাকলে এটা সুন্দর।